হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই ভালোই আছেন। তো আমার এমবি এগ্রো প্রজেক্টে দেখাবো যে নতুন করে লাগানো হয়েছে ধুন্দিল গাছ কীরকম হয়েছে বা কী পরিমাণ ধুন্দিল আছে। এখন আলহামদুলিল্লাহ দাম ভালো। এই যে দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ অনেক সুন্দর ধুন্দুল আসছে আবার। এই যে এই হলো আমার নতুন গাছ, এই যে নতুন গাছ এই যে জালি আসা শুরু করেছে, এই দেখতেই পাচ্ছেন। এই যে এই যে এটা বুড়ো হয়ে গেছে, দেখছেন, এটা হয়তো আগে দেখে নাই। তো মাশাল্লাহ আলহামদুলিল্লাহ এখনও পর্যাপ্ত পরিমাণ অনেক ধুন্দিল আসছে। এই যে আজকে অনেক ধুন্দিল কাটা হয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ধুন্দুল। এখনও দাম অনেক ভালো আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করি। পর্যাপ্ত পরিমাণ ধুন্দুল আছে এখনও। এই যে কারণ ধুন্দিল সবসময় সাজে সাজে আসে, মানে এক সাজ শেষ হয় আরেক সাজ আসে। এই যে দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ধুন্দুল আছে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক খুশি আমি। ধুন্দুল এবার আমি পর্যাপ্ত পরিমাণ আলহামদুলিল্লাহ অনেক টাকা পেয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন অনেক পরিমাণ ধুন্দুল আছে। ধুন্দুল সেই রোজার থেকে কাটা শুরু করা হয়েছে, এখনও মাশাআল্লাহ অনেক আছে। আর আমার ধুন্দুল এত ফলন আসছে কারণ একটাই, আমি যে মালচিং পদ্ধতিতে করেছিলাম, মালচিং পদ্ধতিতে করার কারণে আমার ধুন্দুল এত ফলন আসছে। তো আলহামদুলিল্লাহ আমি খুশি, শুকরিয়া আদায় করি। এই যে দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ধুন্দিল আছে গাছে, প্রচুর পরিমাণ ধুন্দিল আছে এখনও। এখনও দাম অনেক ভালো, তিরিশ টাকা কেজি বিক্রি করা যায়। তো আমি অনেক খুশি। তো সামনে বছর ইনশাল্লাহ আপনাদের দোয়ায় যদি আল্লাহ বাঁচিয়ে রাখে আরও ধুন্দিল বেশি লাগাবো। ধুন্দিল, তারপর আপনার করলা, এগুলো আরও বেশি লাগাবো। এই যে দেখতে পাচ্ছেন এই যে কি পরিমাণ ধুন্দিল আছে। তো মাশাল্লাহ অনেক ধুন্দিল আছে এখনও, এই দেখতে পাচ্ছেন। আসলে কৃষিকাজ সবার ভালো লাগে না, কিন্তু যাদের ভালো লাগে তারা এইসব ভিডিও দেখবেন। আমার আমার কৃষিকাজটা মূলত ভালো লাগে খুব, যার কারণে আমি এই যে কৃষি ভিডিওগুলো আপলোড করি সবসময় দেখাই আপনাদের। কারণ আমি চাই যে প্রত্যেকটা মানুষ কৃষির প্রতি একটা ভালোবাসা জাগুক, একটা কৃষির প্রতি তাদের উদ্বুদ্ধতা আসুক। কারণ বাড়ির আঙিনায় খালি যে জমি আছে সেই জমিতে যদি একটু কষ্ট করে একটা ধুন্দিল গাছ, একটা কুমড়ো গাছ বা একটা করলা গাছ লাগানো হয়, তার মানে ফ্যামিলির তরকারি আর কিনতে হবে না, সবজি এখান থেকে চলে আসবে। তো আমি চাই প্রত্যেকটা মানুষ বাড়ির আঙিনায় একটু পতিত জমিতে একটা সবজি গাছ লাগাক, তার ফ্যামিলির সবজি মানে ফ্যামিলিতে যতটুকু সবজি দরকার এখান থেকে সে পেয়ে যাবে। আমি চাই প্রত্যেকটা মানুষ আমার কৃষি ভিডিও দেখুক, সারা বিশ্বে ছড়িয়ে যাক। কারণ মানুষ কৃষির প্রতি একটা ভালোবাসা তৈরি হোক, যাতে কৃষকদের কখনো ছোট চোখে না দেখে। কারণ এই কৃষক আছে বলেই মানুষ এই সুন্দর সুন্দর সবজি, ফল, যে কোনো জিনিস এই কৃষকদের হাতে দিয়েই তৈরি হয়, যাতে তারা ভালো মতো খেতে পারে।
তাই আমি চাইবো কেউ যেন কখনো কৃষককে ছোট করে না দেখি, তাদেরকে যেন সম্মান করি, তাদেরকে যেন বড় চোখে দেখি। আর আমার এইসব ভিডিও যাদের ভালো লাগে তারা লাইক দিয়ে রাখবেন, শেয়ার করে দিবেন, কমেন্ট করে রাখবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবসময় নতুন নতুন আপলোড ভিডিও পাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।